নমস্কার বন্ধুরা, বিএস জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাই। তো বন্ধুরা, আরও একটি নতুন দুর্দান্ত চাকরিতে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল ইতিমধ্যেই, যেখানে রাজ্যে বন্ধুরা কয়েকটি গুরুত্বপূর্ণ পোস্টে এখানে নিয়োগ করা হবে। এখানে legal cum probation officer, reach worker, protections officer, institutional এবং সোশ্যাল ওয়ার্কার পোস্টের জন্য বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এখানে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার উপর বন্ধুরা এখানে বিভিন্ন পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। এখানে রাজ্যের তেইশটি জেলার থেকে প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থী অর্থাৎ যে কোনো প্রান্ত থেকে তোমরা মেল এবং ফিমেল ক্যান্ডিডেটসরা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে, যার আবেদন পর্ব কিন্তু বন্ধুরা এখানে ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এখানে বয়স যদি তোমাদের আঠারো বছর থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকে এবং ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যদি বিলং করে থাকো, তাহলে প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীদের বলবো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, যেখানে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস স্টেপ বাই স্টেপ আলোচনা করবো বন্ধুরা আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবে এবং কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হবে। তো নোটিফিকেশনটি চলো বন্ধুরা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে যে পোস্টগুলোতে বন্ধুরা নিয়োগ করা হবে, আমরা একে একে সেই পোস্টগুলো নিয়ে আলোচনা করব। এখানে লিগ্যাল কাম প্রবেশনারি অফিসার অর্থাৎ এলসিপিও পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। এখানে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে। বয়সের ক্ষেত্রে বন্ধুরা আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে। এক এক দুই হাজার পঁচিশ হিসাবেই তোমাদের বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। সাথে মিনিমাম কোয়ালিফিকেশনের ক্ষেত্রে বন্ধুরা তোমরা এখানে graduation in law from recognized university থেকে যদি শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকো, তাহলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। সাথে এখানে আদার্স কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্স বন্ধুরা কি লাগবে, এখানে good understanding of women and child rights protections issue, at least two year working experience with government or N G O or legal matters, preferably in the field of women's and child rights. সাথে নলেজ ইন কম্পিউটার অপারেশনের উপর তোমাদের এখানে নলেজ থাকতে হবে। এই পোস্টের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের সাতাশ হাজার আটশো চার টাকা করে পার মান্থ স্যালারি দেওয়া হবে। সাথে আউটরিচ ওয়ার্কার পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। এখানে ইডব্লিউএস ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে একটি ভ্যাকেন্সি রয়েছে। সাথে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এক এক দুই হাজার পঁচিশ হিসাবেই তোমাদের এখানে বয়স কিন্তু বন্ধুরা গণনা করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ন্যূনতম তোমরা এখানে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে পরেই from a recognized board or equivalent থেকে, তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে আদার্স কোয়ালিফিকেশনের ক্ষেত্রে গুড কমিউনিকেশন স্কিল এবং weightage for the working experience ক্যান্ডিডেটসদেরকেই বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এই পোস্টের ক্ষেত্রে বারো হাজার টাকা করে পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকবে।
এর সাথে protection officer non institutional care পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। আনরিজার্ভ ক্যাটাগরি থেকে এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। বয়সের ক্ষেত্রে চল্লিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়স তোমাদের এক এক পঁচিশ হিসাবে কিন্তু বন্ধুরা এখানে ধরা হবে। সাথে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তোমরা এখানে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি যদি করা থাকে in social work, sociology, child development, human rights, public administration অথবা সাইকোলজি অথবা বন্ধুরা সাইকিয়াট্রি অথবা ল অথবা public health, community resource management from recognise university থেকে যদি তোমাদের শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকো তাহলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। অথবা বন্ধুরা তোমরা এখানে গ্র্যাজুয়েশন ইন সোশ্যাল ওয়ার্ক অথবা সোশ্যোলজি অথবা চাইল্ড ডেভেলপমেন্ট অথবা হিউম্যান রাইটস অথবা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন অথবা সাইকোলজি অথবা সাইকিয়াট্রি অথবা ল অথবা public health, community resource management from a recognise university থেকেও যদি করে থাকো তাহলেও তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে আদার্স কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে বন্ধুরা মিনিমাম তোমাদের দুই বছর এখানে এক্সপিরিয়েন্স থাকতে হবে in project formulation, implementation, monitoring and supervision at the field of women and child development, social welfare, proficiency in computer উপর তোমাদের এখানে থাকতে হবে। এই পোস্টের ক্ষেত্রে সাতাশ হাজার আটশো চার টাকা করে পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকবে। এরই সাথে সোশ্যাল ওয়ার্কার পোস্টের জন্য বন্ধুরা এখানে তোমরা আবেদন করতে পারবে। এখানে দুইটি ভ্যাকেন্সি বেরিয়েছে, ইডব্লিউএস ক্যাটাগরি থেকে একটি ভ্যাকেন্সি এবং এসটি ক্যাটাগরি থেকে এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। সাথে বয়সের ক্ষেত্রে চল্লিশ বছরের মধ্যে তোমাদের বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এক এক দুই হাজার পঁচিশ হিসাবে তোমাদের বয়স কিন্তু বন্ধুরা এখানে গণনা করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তোমরা এখানে গ্র্যাজুয়েশন পাশ করে থাকলে পরে ইন সোশ্যাল ওয়ার্ক, সোশ্যোলজি বা social science from a recognise university থেকে যদি তোমরা শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকো তাহলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। আদার্স কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে প্রফিসিয়েন্সি ইন কম্পিউটারের উপর তোমাদের থাকতে হবে। Web tag from a work experience ক্যান্ডিডেটসদেরকে তোমরা এখানে ফার্স্ট প্রায়োরিটি থাকবে। সাথে আঠারো হাজার পাঁচশো ছত্রিশ টাকা করে পার মান্থ তোমাদের এই পোস্টের ক্ষেত্রে স্যালারি দেওয়া হবে। তো এই কয়েকটি গুরুত্বপূর্ণ পোস্টে বন্ধুরা ন্যূনতম তোমাদের শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশনের উপর বিভিন্ন সাবজেক্টের উপর যদি তোমরা এখানে শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকো, সাথে যা এক্সপিরিয়েন্সের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া চেয়েছি সেই ডিটেলসগুলো যদি তোমাদের মধ্যে থাকে তাহলে বন্ধুরা তোমাদের প্রত্যেকের জন্য একটি চাকরি করার সুবর্ণ সুযোগের নোটিফিকেশন আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত বন্ধুরা তোমরা দেখতে থাকবে। এখানে আবেদন করার ক্ষেত্রে প্রথমে জানিয়েছিলাম বন্ধুরা তোমাদের এখানে অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে, যার অফিসিয়াল ওয়েবসাইট বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ। অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে তোমাদের সরাসরি অনলাইনে আবেদন করার যা পর্ব কমপ্লিট করতে হবে। তোমরা যারা আবেদন করবে তোমাদের ইউনিক রেজিস্ট্রেশন নাম্বার জেনারেট হবে। সেই ইউনিক রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তোমাদের পরবর্তীতে যে অ্যাডমিট কার্ড জেনারেট হবে সেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তোমরা যখন এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করবে সম্পূর্ণ ডিটেলস ভালো মতো দেখে নিয়ে তোমরা এখানে আবেদন করবে। ফাইনালি তোমাদের সম্পূর্ণ ডিটেলস সাবমিট করে দেওয়ার পর তোমাদের সামনে যে অ্যাপ্লিকেশন কপিটি জেনারেট হবে সেই কপিটি তোমাদের এখানে প্রিন্ট আউট করে নিতে হবে। পরবর্তী যে কোনো রেফারেন্সের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা এই অ্যাপ্লিকেশন কপিটি কাজে লাগবে।
এখানে আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা কোনো রকম এডিটিং কিন্তু অপশন এখানে তোমাদের থাকবে না। তো বি কেয়ারফুল, তোমরা যখন এখানে আবেদন করবে সম্পূর্ণ ডিটেলস ভালো মতো দেখে নিয়ে কিন্তু তোমরা এখানে ফর্ম ফিল আপ করবে। এখানে আবেদন পর্ব বন্ধুরা শুরু হয়েছে একুশ দুই দুই হাজার পঁচিশ তারিখ থেকে তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্তই তোমরা এখানে আবেদন করতে পারবে। তো সকল যোগ্য চাকরি প্রার্থী তোমরা যারা এই মুহূর্তে নোটিফিকেশনটি দেখছো, তোমরা প্রত্যেকে এখানে এই ডেটের মধ্যে আবেদন করার যা প্রসেস বন্ধুরা কমপ্লিট করে নেবে। এখানে আবেদন করার সময় যে সমস্ত ডকুমেন্টস তোমাদের আপলোড করাতে হবে, অর্থাৎ এজ প্রুফ হিসাবে তোমরা এখানে বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা সেকেন্ডারি এক্সামিনেশনে তোমাদের যা ডকুমেন্টস রয়েছে যে কোনো একটি ডকুমেন্টস তোমরা এখানে আপলোড করাতে পারবে। সাথে রেসিডেন্টাল প্রুফ হিসাবে তোমরা এখানে ভোটার আইডেন্টি কার্ড অথবা আধার কার্ড অথবা রেসিডেন্টাল সার্টিফিকেট তোমরা এখানে আপলোড করাতে পারবে। সাথে এডুকেশন কোয়ালিফিকেশনের তোমাদের marksheet, certificate as per post apply, যে পোস্টের জন্য আবেদন করবে সেক্ষেত্রে তোমাদের সেই ডকুমেন্টসগুলো অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশনের যে ডকুমেন্টস সেগুলো তোমাদের আপলোড করাতে হবে। সাথে কম্পিউটার এক্সপিরিয়েন্সে তোমাদের সার্টিফিকেট এখানে লাগবে রিকগনাইজ ইনস্টিটিউট থেকে। এরপর বন্ধুরা তোমাদের ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের certificate if any as per post apply. তো এই নিয়োগের ক্ষেত্রে টার্মস অ্যান্ড কন্ডিশনে কিছু বন্ধুরা দেওয়া রয়েছে। এখানে মিনিমাম তোমাদের বয়স এক এক দুই হাজার পঁচিশ হিসাবে এখানে ধরা হবে। সাথে এজ রিল্যাক্সেশনের ক্ষেত্রে এসসি এসটি ক্যান্ডিডেটসরা তোমাদের গভর্নমেন্টের রুলস হিসাবে যা বয়সের রিল্যাক্সেশন সেটা তোমরা এখানে পাবে। সাথে ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটির তরফ থেকে কিন্তু রাইট থাকবে বন্ধুরা যে কোনো সময় এই নিয়োগের প্রক্রিয়াকে বাতিল করতে পারে, ঠিক আছে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এখানে তোমাদের অ্যাডমিট কার্ড জেনারেট হওয়ার পর সেই অ্যাডমিট কার্ড তোমাদের প্রিন্ট আউট করে নিতে হবে পরীক্ষার জন্য। সাথে এখানে অ্যাডমিট কার্ডের লোয়ার পার্টে তোমাদের এখানে সাইন করতে হবে। তোমাদের এখানে পরীক্ষার ক্ষেত্রে বন্ধুরা তোমাদের যে কোনো একটি ফটো আইডি প্রুফ এখানে সাথে নিয়ে গিয়ে তোমাদের এখানে পরীক্ষা দিতে হবে। ফটো আইডি প্রুফ হিসাবে তোমরা এখানে পাসপোর্ট অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন উইথ ফটোগ্রাফ, বন্ধুরা ড্রাইভিং লাইসেন্স অথবা আধার কার্ড অথবা প্যান কার্ড অথবা ব্যাংক পাসবুক উইথ ফটোগ্রাফ, যে কোনো একটি ডকুমেন্টস বন্ধুরা তোমাদের আইডি প্রুফ হিসাবে কিন্তু পরীক্ষার দিন অ্যাডমিট কার্ড সহকারে নিয়ে যেতে হবে। ক্যান্ডিডেটসদের উইথাউট অ্যাডমিট কার্ড এবং ফটো আইডি প্রুফ ছাড়া কিন্তু তোমাদের এখানে পরীক্ষায় বন্ধুরা বসতে দেওয়া হবে না, ঠিক আছে। এখানে বন্ধুরা তোমাদের পরীক্ষার সময় কিন্তু কোনো রকম মোবাইল ফোন, ক্যালকুলেটর কিন্তু ব্যবহার করতে পারবে না বা ইলেকট্রনিক যা ডিভাইস রয়েছে সেই ডিভাইস কিন্তু তোমাদের স্ট্রিক্টলি এখানে বারণ করা রয়েছে। তোমরা এক্সামিনেশন হলে কিন্তু এই সমস্ত ডিভাইস কিন্তু নিয়ে যেতে পারবে না। এই নিয়োগের ক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি বন্ধুরা, এখানে তোমাদের রিটেন এক্সামিনেশন হবে। এখানে রিটেন এক্সামিনেশনের ক্ষেত্রে আশি নম্বরের তোমাদের পরীক্ষা থাকবে, সাথে কম্পিউটার টেস্টের উপর দশ নম্বর থাকবে এবং যে সমস্ত ক্যান্ডিডেটস তোমরা এখানে রিটেন এক্সামিনেশন এবং কম্পিউটার টেস্ট কোয়ালিফাই করবে তোমাদের এখানে ভিভা ভস অর্থাৎ ডাইরেক্ট ইন্টারভিউর জন্য ডাকা হবে। এখানে ইন্টারভিউর উপর দশ নাম্বার থাকবে, ঠিক আছে। এখানে যে সমস্ত ক্যান্ডিডেটসরা তোমরা কম্পিউটার টেস্ট এখানে কমপ্লিট করবে তোমাদের ভিভা ভয়েসের জন্য one is to five ratio হিসাবে তোমাদের এখানে লিস্ট প্রিপেয়ার করা হবে। এখানে সিলেবাসের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের English, Bengali, mathematics, general knowledge এবং চাইল্ড প্রোটেকশনের উপর কিন্তু বন্ধুরা তোমাদের রিটেন এক্সামিনেশনের সিলেবাস থাকবে। এখানে তোমাদের রিটেন এক্সামিনেশন টেস্টের যে ডেট সেই ডেট কিন্তু বন্ধুরা অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে ডেট পাবলিশ করা হবে।
সাথে ডিটেলস আরেকটি জানিয়ে রাখি, তোমাদের এখানে কিন্তু এই নিয়োগের ক্ষেত্রে যে রিটেন এক্সামিনেশন, কম্পিউটার টেস্ট এবং ভিভা ভয়েস হবে, সেক্ষেত্রে কোনো রকম টিএডিএ কিন্তু বন্ধুরা তোমাদের এখানে প্রোভাইড করা হবে না। সাথে বন্ধুরা এই নিয়োগের ক্ষেত্রে তোমাদের যখন এখানে নিয়োগ করা হবে সেক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে নো অবজেকশন সার্টিফিকেট এখানে প্রোভাইড করতে হবে। তোমাদের আরেকবার জানিয়ে রাখি, এখানে চোদ্দ তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্তই বন্ধুরা এই পোস্টগুলোর জন্য তোমরা আবেদন করতে পারবে। অনলাইনে আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে বন্ধুরা তোমাদের অনলাইনে আবেদন করার যা পর্ব ইতিমধ্যে শুরু হয়েছে, তোমরা কমপ্লিট করে নেবে। তো এখানে নিয়োগটি বন্ধুরা Government of West Bengal, Office of the District Magistrate, দক্ষিণ দিনাজপুর বালুরঘাটের তরফ থেকে বন্ধুরা হতে চলেছে। এখানে Social Welfare Section, District Child Protection ইউনিটে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এই নিয়োগের মেমো নাম্বারও বন্ধুরা দেওয়া রয়েছে এবং কুড়ি দুই দুই হাজার পঁচিশ তারিখে এই নিয়োগের নোটিফিকেশন পাবলিশ হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। তো যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী তোমরা যারা এই মুহূর্তে এই নোটিফিকেশনটি দেখছো, তোমাদের জন্য চাকরি করার ক্ষেত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ পোস্টে এখানে নিয়োগের বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। আগ্রহী চাকরি প্রার্থী তোমরা যারা এই মুহূর্তে নোটিফিকেশনটি দেখছো, অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে বন্ধুরা এই নিয়োগের নোটিফিকেশনটি ডাউনলোড করে নিয়ে সাথে অনলাইনে আবেদন করার পর্ব যা শুরু হয়েছে ইতিমধ্যে তোমরা কমপ্লিট করে নেবে, ঠিক আছে? তো প্রিয় দর্শক বন্ধুরা, এতটুকুই ছিল আজকের এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট। আশা করব ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।